একজন ছিল রবিন, আর একজন অনিক। শৈশব থেকেই তারা একসাথে বড় হয়েছে। একই পাড়ায় বসবাস, একই বিদ্যালয়ে পড়াশোনা, এমনকি একই বেঞ্চে বসত তারা। একজনের মুখে হাসি ফুটলে আরেকজনের মুখেও যেন আনন্দ ঝরে পড়ত। এমন নিখাদ বন্ধুত্ব আজকাল খুব কমই দেখা যায়। রবিন ছিল চঞ্চল, বুদ্ধিমান, আর সবসময় নতুন কিছু করার নেশায় মত্ত। অনিক ছিল শান্ত, বিনয়ী এবং চিন্তাশীল। তারা একে অপরের পরিপূরক ছিল, যেন একটি সম্পূর্ণতার দুই অর্ধাংশ। একদিন স্কুলে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। সবাই যখন সহজ কিছু প্রজেক্ট তৈরিতে ব্যস্ত, তখন রবিন ও অনিক ঠিক করল তারা কিছু ভিন্ন কিছু করবে। অনেক ভেবে তারা সিদ্ধান্ত নেয় একটি ছোট সৌরচালিত গাড়ি বানাবে। সময় হাতে মাত্র 10 দিন। প্রতিদিন স্কুল শেষে তারা বসত কাজ করতে। রবিন ডিজাইন করত, অনিক সার্কিট তৈরি করত। মাঝে মাঝে তর্ক বিতর্ক হতো, মতের অমিল হতো, কিন্তু কাজ থেমে যেত না। অবশেষে এল মেলার দিন। তাদের প্রজেক্ট দেখে বিচারকেরা বিস্মিত। ছোট ছেলেরা এত বড় ভাবনা, কল্পনারও বাইরে। ফলাফল ঘোষণার সময় এলো। প্রথম পুরস্কার পেল রবিন ও অনিক। পুরস্কার হাতে নিয়ে অনিক একটু লাজুক হেসে বলল, সব কৃতিত্ব তোদের, রবিন। তুই না থাকলে আমি একা কিছুই করতে পারতাম না। রবিন মৃদু হেসে জবাব দিল, তুই বোকার মতো কথা বলিস না। আমি না থাকলেও তুই ঠিকই করতিস। তুই না থাকলে আমি শুধু ভাবতাম, কাজ কিছুই হতো না। সময় গড়িয়ে যায়। স্কুল পেরিয়ে দুজনেই ভিন্ন কলেজে ভর্তি হয়, কিন্তু তাদের বন্ধুত্বে বিন্দুমাত্র ফাটল ধরে না। হঠাৎ একদিন অনিক খবর পেল, রবিন এক মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। সে দেরি না করে ছুটে গেল হাসপাতালে। দেখে তার হৃদয় ভেঙে যায়, রবিনের ডান পা গুরুতরভাবে আহত। হতাশ রবিন বলল, অনিক, হয়তো আমি আর কোনোদিন আগের মতো হাঁটতে পারব না। অনিক শান্ত কণ্ঠে বলল, তুই কি পাগল? তুই তো এখনও চলছিস, হয়তো একটু ধীরে হাঁটবি। কিন্তু তোর মন তো অক্ষত আছে, তোর স্বপ্নগুলো তো এখনও বেঁচে আছে। এই কথাগুলো যেন রবিনকে নতুন প্রাণ জুগিয়ে দিল। ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠল। এরপর তারা একসাথে শুরু করল একটি স্টার্ট আপ, শিশুদের জন্য সহজ ও আনন্দদায়ক বৈজ্ঞানিক খেলনার প্রতিষ্ঠান। তাদের উদ্যোগ ধীরে ধীরে সারা দেশে জনপ্রিয় হয়ে উঠল। অনেক বছর পর একটি স্কুলে অতিথি বক্তা হিসেবে গিয়ে রবিন বলল, বন্ধু মানে সেই যে তোমার কষ্টে চোখের জল ফেলে, কিন্তু মুখে হাসি দিয়ে তোমাকে আবার উঠে দাঁড়াতে শেখায়। আমি ভাগ্যবান, আমার জীবনে একজন অনিক আছে। অনিক তখন দাঁড়িয়ে বলল, আর আমার জীবনে একজন রবিন আছে, যে আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছে।